আমার ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরা, আজকে প্র্যাকটিক্যাল ক্লাসে আমি শেখাবো পিরামিড ডায়াগ্রাম বা পিরামিড লেখচিত্র। তোমরা জানো জনসংখ্যার পিরামিড কিভাবে তৈরি করা হয়। সেখানে যেমন নারী পুরুষ জনসংখ্যা দেখানো হয়, সেটা আবার বয়সক্রম অনুসারে, অর্থাৎ যে জন্মেছে শিশু সেখান থেকে চার বছর, তারপরে পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দ, এরকমভাবে পাঁচ গ্যাপ হতে হতে পঞ্চান্ন থেকে উনষাট, তারপরে হচ্ছে ষাট বা সিক্সটি প্লাস এজের পুরুষ জনসংখ্যা কত, নারী জনসংখ্যা কত, সেটা আমরা একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখব। যেমন দেখো, এখানে একটা পিরামিড লেখচিত্র আঁকা হয়েছে, জিরো থেকে ফোর, ফাইভ থেকে নাইন, টেন থেকে ফোরটিন, ফিফটিন থেকে নাইনটিন, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন। আমি আর বারবার বলছি না, এখানে পাঁচ বছর গ্যাপে এখানে সিক্সটি প্লাস। আমরা দেখতে পাচ্ছি কি, এই যে সদ্য জন্মানো বা শিশুর জনসংখ্যা যে পরিমাণ বেশি, তার চেয়ে পাঁচ থেকে নয় জনসংখ্যাটা একটু বেশি। সাধারণত ভারতের জনসংখ্যা পিরামিড এরকমই হয়, যেখানে যেটা শিশু বা কিশোর বয়সের জনসংখ্যাটা সেটার পরিমাণ বেশি, এবং যারা কর্মঠ মানুষ, এদিকে আছে পুরুষ জনসংখ্যা, এদিকে আছে নারী জনসংখ্যা, দুটোর ক্ষেত্রেই দেখো কর্মঠ জনসংখ্যা যারা মাঝ বয়সী কুড়ি থেকে চব্বিশ, এরপরে যেটা যেই শ্রেণীটা কাজ করবে পুরুষদের ক্ষেত্রে নারীর ক্ষেত্রে দুটোই বলছি, জনসংখ্যাটা কমলো। একদম বয়স্কদের ক্ষেত্রে গিয়ে আমরা সিক্সটি প্লাস দেখছি। সিক্সটি প্লাসটা বেশি হওয়ার আরেকটা কারণ, সিক্সটি প্লাসের পরে এটা যেহেতু এজ গ্যাপটা অনেকটা, অনেকে এইটটি প্লাস বা নাইনটি প্লাস অবধিও বেঁচে থাকেন, তো সেই হিসাবটা যেহেতু এর মধ্যে ঢুকছে। কিন্তু ভারতের জনসংখ্যা পিরামিডের বৈশিষ্ট্য হচ্ছে নিচের অংশটা বেশি চওড়া আর উপরের দিকে সংকীর্ণ হয়ে যাবে, অর্থাৎ উপরের দিকে ক্রমশ জনসংখ্যা কমবে। এবার আমরা দেখব কিভাবে ছবিটা আঁকবো। বয়সের শ্রেণী জিরো থেকে ফোর, ফাইভ থেকে নাইন, এটা আমাদেরকে তো আঁকতে হবে। আঁকার জন্য আমরা একটা গ্রাফ বোর্ড নিয়েছি। আমি যেমন বোর্ডটা রেডি করে নিয়েছি, তোমরা সেরকমভাবে তোমাদের যে গ্রাফ পেপার সেটা রেডি করে নেবে। কীরকমভাবে না, মাঝখানটাতে বেশ খানিকটা এক সেন্টিমিটার মতো জায়গা ছেড়ে নেবে। ছেড়ে নিয়ে এই এক একটা ঘর, মানে এক সেন্টিমিটারে জিরো থেকে ফোর, ফাইভ থেকে নাইন, টেন থেকে ফোরটিন, এইভাবে যে গ্যাপটা আমি আগেও দেখালাম বোর্ডে, একদম সিক্সটি প্লাস পর্যন্ত এক একটা ঘরের জন্য এক একটা শ্রেণী ব্যবধান এখানে লিখে কমপ্লিট করে নিলে। এবার সাইডে কি লেখা হবে? সাইডে এদিকে পাঁচ দশ, এটা হচ্ছে শতকরা হার। এখানে লিখেছি পুরুষ, এখানে নারী জনসংখ্যা। এটা বারবার বলছি, এটা কিন্তু সংখ্যা নয়, এটা হচ্ছে শতকরা হার। জিরো থেকে ফোর, এখানে পুরুষে আছে কত? Twelve point three three. আমরা টুয়েলভ পয়েন্ট থ্রি থ্রি মানে জিরো থেকে ফোরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টুয়েলভ পয়েন্ট থ্রি। আমার এখানে যে সূক্ষাতি সূক্ষ্ম ভাগ সেটা নেই, তোমাদের দেখবে গ্রাফে আছে ছোট এক দুই তিন ঘর, ওইখান পর্যন্ত তুললে দিয়ে এই গ্রাফটা অর্থাৎ জিরো থেকে ফোর এই এজের পুরুষ জনসংখ্যার গ্রাফটা আসবে এত দূর। এবং এখানে জিরো থেকে ফোরের নারী জনসংখ্যার যে শতকরা হার তার গ্রাফটা যাবে বারো পয়েন্ট এইট সেভেন। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পয়েন্ট এইট মানে তোমরা এখানে ছোট ছোট ঘর আট ঘর পেরিয়ে ন ঘরের কাছাকাছি এই রকম জায়গায় চলে যাবে। এটা কোন বয়সের হলো বলো? কোন বয়সে? জিরো থেকে ফোর। এবারে ফাইভ থেকে নাইন, আমার পরের ঘরে ফাইভ থেকে নাইন করা আছে, সেখানে পুরুষ জনসংখ্যা ফোরটিন পয়েন্ট জিরো থ্রি। আমার এখানে গ্রাফটাতে আসছে না, যেরকমভাবে মাপ নিলাম এটা চোদ্দ দশমিক কত যাবে শূন্য তিন, মানে চোদ্দোতেই আটকে থাকবে। আমি গ্রাফটা আপাতত করে রাখছি এতটা টেনে, পরেরটা আবার দেখিয়ে দেবো। এটাও হচ্ছে চোদ্দো পয়েন্ট এক দুই, এখানেও আরও বেশি লম্বা করে গ্রাফটা চলে যাবে। এটা টুয়েলভ পর্যন্ত টানতে পারছি, আচ্ছা টেন ইলেভেন টুয়েলভ থার্টিন পর্যন্ত এটা পেরিয়ে যাচ্ছে। তারপরেরটাও thirteen point one three, twelve point six zero, thirteen point one three এটা হচ্ছে পুরুষ জনসংখ্যা, এটাতেও কিন্তু থার্টিন পয়েন্ট আসবে, মানে থার্টিন এখান পর্যন্ত, ওয়ান থ্রি মানে আরেকটু এগিয়ে যাবে এই এতটা। ওই দিকটাতে কতটা যাবে টুয়েলভ পয়েন্ট সিক্স জিরো, এখানে ten eleven twelve point six zero মানে এতটা। পরের বাকি সংখ্যাগুলো কম কম আছে, পড়ে কুলিয়ে যাবে, তোমাদের গ্রাফ পেপারে সবটাই কুলিয়ে যাবে। কুড়ি থেকে চব্বিশ, পরের না পনেরো থেকে উনিশ, পনেরো থেকে উনিশে এখানে হচ্ছে নাইন পয়েন্ট এইট ফাইভ। আমার কি আর আঁকতে হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন পয়েন্ট এইট। এখানে ছোট ছোট তোমরা আট ঘর পাবে, সেই আট ঘরটাকে একটু বাড়িয়ে নিবে। এটা পনেরো থেকে উনিশ এজের পুরুষ গেল। মহিলা নাইন পয়েন্ট থ্রি সেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নাইন পয়েন্ট থ্রি মানে এতটা। তারপরটা এইট পয়েন্ট ফোর ফাইভ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইট পয়েন্ট ফোর মানে এই অংশ। আমি আগে পুরুষ জনসংখ্যাটা করে নিচ্ছি এই পাশে। Seven point four nine, one two three four five six seven, seven point four nine মানে সেভেন পয়েন্ট ফাইভের কাছাকাছি। তারপর একটা six point two nine, one two three four five six, six point two Six point two nine মানে সিক্স পয়েন্ট থ্রি এর কাছাকাছি কাছাকাছি। ফাইভ পয়েন্ট সেভেন এইট, এক দুই তিন চার পাঁচ, ফাইভ পয়েন্ট সেভেন এইট মানে হাফের বেশি। এখানে ছোটো ভাগগুলো তোমরা গ্রাফে পেয়ে যাবে। ফাইভ পয়েন্ট টু ফাইভ, এক দুই তিন চার পাঁচ, ফাইভ পয়েন্ট টু মানে এই অংশটা। ফাইভ পয়েন্ট ফোর নাইন, এক দুই তিন চার পাঁচ, ফাইভ পয়েন্ট টু এর চেয়ে একটু বেশি হবে। তারপরে ফোর পয়েন্ট জিরো ওয়ান মানে ফোর পয়েন্ট জিরো, এক দুই তিন চার এই কমপ্লিট। তারপরে টু পয়েন্ট ফোর এইট, এক দুই টু পয়েন্ট ফোর এইট মানে টু পয়েন্ট ফাইভ, দুইয়ের পরের যে জায়গাটা তার মাঝামাঝি। সিক্সটি প্লাসে চলে যাচ্ছে সিক্স পয়েন্ট ফোর ফাইভ, এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স পয়েন্ট ফোর ফাইভ মানে মাঝামাঝি। ব্যাস, যেভাবে আমি পুরুষ জনসংখ্যাটা করলাম সেভাবে একই রকমভাবে নারী জনসংখ্যার মাপ এখানে নেবে, গ্রাফ ধরে গ্রাফের সংখ্যা গুনবে এবং নারী জনসংখ্যাটাও করবে। উপরে এটা লিখবে, এখানে শতকরা হার পাঁচ দশ এবং পুরুষ বলে লিখবে, এখানে শতকরা হার নারী বলে লিখবে। আর এখানে তো বয়সের ক্রমটা বললাম, যেটা শ্রেণী ব্যবধান সেটা উল্লেখ করতেই হবে। ঠিক আছে, আশা করছি হয়ে যাবে।